চাওয়া দাম হলো 4,50,000, বেচা দাম হলো 3,50,000।
আচ্ছা, বেচা দাম কততে হয়েছে?
3,70,000।
ভাই, বড়টা কত চাইছিলেন?
450 চাইছিলাম ভাই।
কত পড়লো?
3,40,000, 3,80,000।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর হাটে। আজ শনিবার ৮ জুন ২০২৪। সুন্দর সুন্দর সুঠামদের বড় বড় গরু উঠেছে কোরবানি উপলক্ষে, মাত্র আর কটা দিন বাকি, যার কারণে এই সুঠামদের গরুগুলো এসেছে। এই গরুগুলো ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচাকেনা করছে, সেই চিত্র একটু তুলে ধরতে চাই। তার আগে ছোট্ট করে একটু বলতে চাই, যারা ঢাকা থেকে দেশের বিভিন্ন জেলায় যেতে চান, অর্থাৎ ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, পরিবারের সাথে দেখা করার জন্য ঢাকার বাইরে যেতে চান ঈদের সময়, যারা গাড়ির টিকিট খুঁজছেন তারা কিন্তু উপায় অ্যাপের মাধ্যমে গাড়ির বাসের টিকিট করতে পারেন। আর উপায় অ্যাপ থেকে যদি আপনি বাসের টিকিট করেন তাহলে 20% ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা সুন্দর গরু দেখছি, গরুগুলো একটু দরদাম জানাবো। এই যে গরুটা, ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমাদের ভাইয়ের নাম অনেক এক সময় ভাইরাল ম্যান ছিল, অনেকদিন দেখা নেই, ভুলে গেছি নাম।
সৈকত।
সৈকত। সৈকত এই হযরতপুর হাট কিন্তু কাঁপিয়েছে। সৈকত, গরু কতগুলো আছে আজকে?
আজকে 5টা আছে।
বিক্রি হয়েছে দুই একটা?
না না, বিক্রি হয় নাই, বিক্রি হয় নাই।
হয় নাই না? তো এটা কত কি চাওয়া সৈকত?
চাওয়া দাম হলো 4,50,000, বেচা দাম হলো 3,50,000।
আচ্ছা, বেচা দাম 3,50,000।
আর আপনার জন্য তো ডিসকাউন্ট আছেই, আরও 10 ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট? আরো 10 ডিসকাউন্ট। এইটা এরে বাবারে, এটা লেজের ঝামেলায় লেজ ওই পায়ের সাথে মনে হয় রশিদে বাঁধে রাখা লাগবে। তাহলে কত? 3,50,000, 10 ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু কম এখন দেখেন,
নাকি আর একটু কমবে? আচ্ছা আচ্ছা, আনুমানিক ওজন কত কি হতে পারে?
ওজন 10 মণ প্লাস আছে।
10 মণ। আচ্ছা আচ্ছা, 10 মণ বা কাছাকাছি। দর্শক, ভালো একটা গরু দেখালাম। এরপরে পাশের গরুটা দেখাই, এটা কেমন কি সৈকত?
এটা চাওয়া দাম হলো 3.5, আর বেচা দাম হলো 3,10,000।
3.5, 3,10,000 নাকি 3-এর নিচে?
সমান সমান, আরও 10 ডিসকাউন্ট দাম 90,
সমান সমান 3 লাখ, 3 লাখ 10 ডিসকাউন্ট, 90, 90 না 280?
290
হ্যাঁ 280।
হইলো যান 280।
মাশাআল্লাহ, কেমন দাম চাইছে ভাই? হ্যাঁ,
ফাটাফাটি দাম চাইছে।
চোখে লাগার মতো না?
হ্যাঁ, চোখে লাগা।
অন্যরা তো অনেক ধরনের দাম চাই, এই দামই তো দিবে নাকি?
এই দামই
ভালো দাম চাইছে। আজকে হাটের শুরুতে যেটা বললাম যে ফাইনালি 290 280 বলে দিছে।
290।
তো কাস্টমার ব্যাপারীরা তো সাধারণত এরকম বলে না, হয়তো 4.5 লাখ বললো তখন।
দাম চাইলাম, আর হাটে আর কেউ চাইবো না এই দাম।
হ্যাঁ না, বেচার দাম নিশ্চয় নিশ্চয়। গরুটা দেখতে সুন্দরই, একেবারে 290 এর জায়গায় 280 বলে দিয়েছে। এরপরে তো আলোচনা করলে কিছু তো নিশ্চয় হতেই পারে। তো দর্শক, আমরা আছি, আমরা আপনাদেরকে একটু বড় বড় গরুর দাম একটু জানাতে চাই। নাম্বারটা একটু, মোবাইল নাম্বার 016 44576 4370।
016 4576 4370।
ওকে সৈকত, দেখা হবে ইনশাআল্লাহ।
আর যদি গরু কেউ নেয়, মানে বাসায় রাখার মতো ঈদের আগের দিন নিব, ওই ব্যবস্থা আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, কঠিন এক ব্যবস্থা আছে। তো দর্শক, জি জি আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন বস?
আমরা হাটের ভেতরে ঢুকে যাবো ইনশাআল্লাহ। জি,
উস্তাদ, জলদি উঠেন, ঈদের ট্রিপ তো চালু। ও, এইবারও তো উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস আছে। হ ওস্তাদ, বাস চালু করেন।
আপনার ঈদ যাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস। উপায় অ্যাপে ঈদ যাত্রার টিকিট নিলাম, আপনি নিচ্ছেন কবে? ঈদ স্পেশাল বাস সার্ভিসের টিকিট পেতে এখনই ভিজিট করুন উপায় অ্যাপ ও ক্লিক করুন ঈদ যাত্রা আইকন।
মাশাআল্লাহ, সুঠামদের গরু এরই মধ্যেই কিন্তু হয়ে গেল। কততে হয়েছে?
3,70,000।
কোথা থেকে আসছিলেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। এই যে 3,70,000 দাম চেয়েছিল কত?
5।
5 থেকে টানা টানি করে 3,70,000 আসছে। মাশাআল্লাহ।
আপনার প্রোগ্রাম ইতালি থেকে দেখি,
বাস্তবে দেখার জন্য ইতালি থেকে আসছে। এই হযরতপুর হাটে দেখা
দেখার জন্য হযরতপুর থেকে, জি।
ইতালি থেকে। ঈদ করার সাথে গরু
3 বছর মানে 2 বছর ধরে দেখতাছি খালি প্রত্যেক রোজার ভিতরে বসে বসে খালি ভিডিও
দোয়া করেন আমাকে লেগে একটা সেলফি তোলো।
খুব খুশি হলাম, ভালো লাগলো যে আপনারা একটা গরু নিয়েছেন, গরুটাও মাশাআল্লাহ ভালো। 370 গরু নিয়ে খুশি তো আপনারা?
জি খুশি, আলহামদুলিল্লাহ।
আপনারা খুশি, আমরাও খুশি, বা ভালো লাগলো। 370। ভাই বড়টা কত চাইছিলেন?
450 চাইছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন করার চিন্তা ভাবনা?
400 একটু উপরে হইলো ভাই, আশা আছে।
বাহ, খুব সুন্দর দাম বলছে যে এই 4 লাখের গরু যে 8 লাখ বলে নাই, 7 লাখ বলে নাই, ভালো লেগেছে।
দাম আমি চাবো না ভাই।
4.5 চেয়েছেন, যে 4-এর কাছাকাছি হলে ইনশাআল্লাহ হয়ে যাবে। একটু ওজনের ধারণা দিতে পারেন?
এটা 10 মনে 11.5 মন আছে ভাই, পাকনি আমাদের মাথা গলি যা বাদে,
মানে মাথা গলি যা বাদে। বাহ, সুন্দর কথা বলেছেন। এরকম গরু কি আর আছে না একটাই বড় এটার?
এই যে বড় আছে।
ও আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা বড় আছে।
19-20, এই 19-20।
19-20 সবগুলো না? এই দুটো গরুর দাম বলতেছে। হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক। মাশাআল্লাহ, কোন দুটো? এটা এবং এইটা, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুটো খুব সুন্দরই মিলানো।
না না, এটা এই একই কালার, এই দুইটা।
বাহ, কেমন কি
মিলতেছে না তো?
দিছে না, আমি 5.5 বলছি।
5.5 বলছে। ভাইরা কি বলেন?
আমি বলে দিছি ভাই, বাইরে বলে দিছি 660।
তো অনেক গ্যাপ তো।
অনেক গ্যাপ না, আরে ও গ্যাপ তো ও রাখছে।
উনি গ্যাপ রাখছে,
গ্যাপ কমায় দেন, গ্যাপ কমায় দেন।
আমি এই জোড়া সত্য কথা 750-এর নিচে কেউ কাছে দাম চাই নাই। আপনার কাছে চাইছি কত? 80 চাইছিলাম, পরে বলে দিছি 20 কম 60।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ বাবা, কি নাম তোমার? ভালো? বাহ বাহ বাহ, কি নাম বাবা? ভালো? কেমন দেখছো গরু? খুব খুশি, খুব খুশি। ভালো না? আচ্ছা, এই দুটো গরু নিয়ে বেশ দরদাম হচ্ছে, বেশ ভালো দেখার মতো গরু। তো দিয়ে দেন না ভাই, আলোচনা করে।
আমি দেওয়ার জন্য বলছি ভাই, ভাই আঙ্কেলে না নিলে আমি
রিকোয়েস্ট করেন, রিকোয়েস্ট করে
না ভাই তো বললাম, এখন ওনারা তো কিনা। বলেন কত কত কত? 5.5। আর কিছু নেবেন?
আমি 60 বলে দিছিলাম, 660 ভাই।
ওনারা না না, ওনারাই 560 দেখ, আপনি দিয়ে দেন যান।
আপনি 20 কম দিয়ে আরো যান।
আরে ওনারা আমি ধাক্কা দিয়ে দিলাম।
অনেক ব্যবধান, দাম অনেক, অন্য জনে বলতেছে
70 যান, আরো 10,000 বাড়াই দিলাম।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হবে না?
আমি দেবার জন্যই বলছিলাম।
বাহ, না হচ্ছে না দর্শক, 560 পর্যন্ত চলে গেল, 570 জমে গেছে। আমরা একটু ভেতরে যাব, বড় বড় গরু দেখাবো। মাশাআল্লাহ, সুঠামদের গরু দিয়ে কিন্তু ভরপুর আজকে এই হযরতপুর হাট। তো আমরা একটু ছোট্ট করে জানবো মুরব্বী, এটা কত কি উঠলা এখন পর্যন্ত?
দাম কত? 320, 300 দাম করে।
আচ্ছা, আপনার টার্গেট কি?
আমি 350 বেচা দিব, 450 দাম চাই।
বাহ, 3.5 হলে না? মাশাআল্লাহ, একটু ওজনের ধারণা দেবেন কেমন কি হতে পারে?
12 মণ।
12 মণ, 12 মণ। পাশেরটা একই, তার পাশেরটা তাহলে সবগুলোই গড়ে কত?
একই, একই 12 মণ।
3.5 করে?
হ্যাঁ, টার্গেট।
হ্যাঁ, এরপরে আলাপ আলোচনা করে হবে। খুব ভালো লাগছে সত্যি সত্যি, বেশি চাই নাই ভাই, মাশাআল্লাহ খুব ভালো হিসাব করে দাম চেয়েছে।
10টা গরু আছে এখনো, 10টা গরু এখনো।
10টি গরু যেগুলো 3.5 করে চেয়েছে এবং খুব কাছাকাছি। এটা ভালো লাগে যে খুব বেশি দৌড়াইতে হবে না। দর্শক আপনারা এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতেই পারবেন। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা গরু। ভাই কত দাম উঠলো ভাই?
জিজ্ঞেস করেন।
3 লাখ দাম পাইছিলাম,
3 লাখ দাম পেয়ে তো এখন 2.5 লাখে আসছে নাকি?
এখন দাম পাই 270 75।
3 লাখ দাম পেয়ে দেয় নাই, এখন 70-75 চলে আসছে, একটু পরে 2-এর নিচে হয়তো আসতে পারে। চাচারটা কত চাচ্ছিলেন?
আর চাইছি 210,
কেমন কেমন কি বলতেছে?
এই 70-80।
70-80 না 210? না দাম বেশি চান নাই, বাজার অনুযায়ী ঠিকই আছে। 210। আনুমানিক ওজন কতটুকু কি হতে পারে?
হ্যাঁ,
ওজন কতটুকু কি হতে পারে?
ওজন কেমন হইব?
ভালো কথা বলেছেন দর্শক। এই পাশে একটা দেখলাম, আসেন আর একটু বড় গরু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, দেখার মতো আরেকটি কিন্তু বিশাল আকৃতির শাহিওয়াল দেখছি। এটা কেমন কি ওজন হতে পারে?
ওটি 14 মণ আছে ভাই।
14 মণ।
জি।
আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন আজকে?
ওটি চাচ্ছি ভাই, চা দাম মেলা কিন্তু ওসব নাই, কিন্তু শেষ বেলায় এখন দাম নেব 580।
শেষ বেলায় কত? 580।
জি।
বাহ, কত দূর পর্যন্ত আসছে?
ওই খরিদ্দারে 500 রেটের নিচে নিচে বলছে।
আচ্ছা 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 জি। পাশের একটু যদি চলে যায় ছোট্ট করে একটু জানাই, কালোটা কেমন কি?
হ্যাঁ জি, অরিজিনাল সাইল ভাই।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল। জি, এটা কত দিয়েছেন?
জি ভাই, এও 550 ভাই।
বাহ, এটাও 550।
জি
550, আলাপ আলোচনা করে নিতে হবে।
জি, আলাদা লাগে নিতে হবে ভাই।
ওকে, পাশেরটাও তো একই অবস্থা নাকি?
জি, একই অবস্থা ভাই।
হ্যাঁ, সত্যি সত্যি দর্শক, আজকে কিন্তু সেই সুঠামদের গরুগুলো দিয়ে কিন্তু এই হযরতপুর হাট ভরপুর হয়েছে, যেহেতু আর কোরবানির দিন নেই। এটা কি একটু ওজন একটু কম আছে?
জি, হালকা একটু কম আছে, 19-20, 19-20 হবে ভাই।
আচ্ছা, 19-20। এটা কি 5?
না, এটি 4,80,000।
4,80,000, 4,80,000।
জি
এরপরে আলাপ আলোচনা। আবার বলদও নিয়ে আসছেন নাকি?
জি জি, বললো তো আছে।
ও, এটা কত দিয়েছেন?
এটি দিয়েছে আপনার 4.5 লাখ।
4.5, 4.5। পাশে চলে যায় ওই দুটো, একটু বলদ দুটো খালি একটু দেখি ভাইয়া।
জি,
বলদ জোড়া কেমন কি? এটা কেমন, ওটা কেমন?
বলো জোড়া আপনি দাম যাচ্ছে 4,20,000 করে, যদি কোনো খাওয়া কুরবানি পার্টি নেয় 3,60,000 করে।
হ্যাঁ, 3,60,000 করে যেটাই নেই।
জি, জেডি নেই, দুইটার ভিতরে জেডি নেই।
বাহ বাহ, জি জি, ধন্যবাদ ভাই। আজকে কিন্তু বেশ ভালো লাগছে যে দেখেন 3,60,000 করে বলদ নিতে পারবেন। এরপরে ধীরে ধীরে ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, কই কই নিয়েছেন?
আসসালামু আলাইকুম। এই যে এটা
ও মাশাআল্লাহ দর্শক, জি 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 জি, এরই মধ্যেই কিন্তু আমরা একটু এইটা না, মাশাআল্লাহ দর্শক দেখেন এই সেই সুঠামদের আরেকটি খুব সুন্দর, ভাইয়া একটু এই পাশে আসেন, সুঠামদের সুন্দর একটা গরু নিয়েছেন।
দেখেন, এই বছর একটা সাক্ষাৎ লন, বছর সাক্ষাৎ লন। এই যে এটা লইছে বসে স্যার, এটা লইছে। হ্যাঁ এটা
এটা এটা কত কি হলো? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে।
এটা কত পড়লো?
3,40,000, 3,80,000,
3,80,000। ওনারা কত চেয়েছিল মোটামুটি?
ওরা 5,50,000।
কেমন দেখলেন আজকের বাজার?
আজকের বাজার মোটামুটি মোটামুটি,
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
বাহ, আপনি খুশি, আমরাও খুশি, খুবই ভালো লাগলো।
আছি।
হ্যাঁ জি জি, ধন্যবাদ। খুব সুন্দর একটা গরু নিয়েছেন, আবার দেখা হবে ভাই। জি দর্শক, আমরা আরো কিছু গরুগুলো আছে, এই গরুগুলো একটু দেখাতে চাই যে গরুগুলো পাশাপাশি কেমন দাম চাচ্ছে। পেছনের যে গরুগুলো ভাই কই আমরা দেখাতে পাচ্ছি না, এর পাশে এই যে এখানে ভাই চলে আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আর আজকের বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মোটামুটি আজকে একটু বাজারটা ভালো আর কি।
আজকেই তো শেষ বাজার নাকি?
না, শেষ বাজার আগামী শনিবার পড়ছে তো।
কিন্তু সেটা তো 2-3 দিন আগে, 2 দিন আগে, তখন কি আর জমবে?
হ্যাঁ হ্যাঁ, তখন এমন আছে বাজার জমতে পারে, আবার একটু কমও জমতে পারে।
কঠিন আমার মনে হয়, আবার ইয়ে হতে পারে, হতে পারে।
ওটা
কয়টা এনেছিলেন, কয়টা বিক্রি হলো?
আজকে আমার এই জায়গায় আসলে 8টা বড় মাল, 8টার ভিতরে এখানে ই আছে 3টা মাল আছে।
হ্যাঁ, সবগুলো গেছে। বাহ বাহ, এই যে বড় মাল, এটা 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 কত করে দিচ্ছেন?
এটা এমনি দাম চাইছি 5.5 লাখ, আর কি 4-এর উপরে হলে বেতন যাব।
আচ্ছা, 4-এর উপর হলে আর একটু নিচে হয় না?
হ্যাঁ না, কেনা বেশি মাল তো সেই মাল দেখার মতো মাল।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এরপরে পাশে একটু চলে যাব। মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু। এটা কত চাইছেন?
5.5 লাখ করে দিছি ভাই, কম হয়ে গেছে।
কম হয়ে গেল না?
হ্যাঁ বিক্রি ওই দাম চাইছি 7.5 লাখ চাইছি, এখন 5.5 লাখ করে দিছি।
বিক্রি করবেন কত সেটা বলেন। কত কত? 3, 3.5?
5.5 না, ও না, না, ও না, না উপরে
3.5 হবে না? 3.80? 4? আহারে, আমি এক বাক্যে বলে ফেললাম 4 পর্যন্ত, আপনি তো নাম ছেড়ি না।
না আছে এই যে পানির মতন বেচা কিনি।
কেমন বেচা কেনা কেমন আজকে? কয় মণ হতে পারে এটা আনুমানিক?
20 মন,
গোস্ত কয় মণ হতে পারে?
20 মন হইব,
হ্যাঁ, গোস্তই 20 মণ? না না, মনে হয় ভুল হচ্ছে মনে হয়। এক মানে মানে 15 মণ, 15।
15 15 15 হইব,
আচ্ছা যাই হোক, 15 বা 8-10 মণ যাই হোক, কোরবানির জিনিস এখন ধরে নিতে হবে, মনের হিসাব করলে মহাবিপদ, তাই না?
15 হইব, 15 হইব। না না না, আল্লাহ রহমাইলে না। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো না ভাই?
আমার ফার্মে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, বাহ,
যান
হ্যাঁ দেশি, আমি তো আমার দেশি।
খুব সুন্দর ই আছে। দাম করছেন? আচ্ছা
জি, বলে যান
মুন্না ভাই কথা বলতেছে।
আচ্ছা, নেন, হয়ে যাক দেশি মানুষের কাছ থেকে আলাপ আলোচনায়।
কোন, আমি কয়ে দিলাম তো। মনা ভাই 380 বললো।
না না না, মুন্না ভাই তো ওটা ইউটিউবে বাড়ানোর জন্য, তা ফলোয়ার বাড়ানোর জন্য হ্যাঁ বলতে পারে।
এটা না, না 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 না, আরে আমের সাম মতো
আরে ভাই ও ব্যস্ত
আচ্ছা
দাম দিয়ে গেল, পরে এটা বাদ আছে, আমি 5.5 লাখ চাইছি।
না না, কে কে দাম দেবে?
বাদ ওখানে আপনি কত দিবেন?
আপনি কত দিয়েছেন, কত বলছেন?
330 টাকা হইব, হইলে কন নাইলে।
এ হাল বইরা দেখেন।
আচ্ছা আচ্ছা, আলাপ আলোচনা তো হবেই, 3:30 পর্যন্ত আলাপ আলোচনা করছে, এরপরে বাকিটা ইনশাল্লাহ দেখা যাক, ইনশাল্লাহ দেখা হবে। ভাই কেমন কেমন জমছে আজকে হাট?
এই যে দাম বললাম দিচ্ছে না তো।
দিচ্ছে না, না কেউ দিচ্ছে না, এই হচ্ছে সমস্যা। দর্শক একটু উঁচু করে ঘুরিয়ে দেখা যায় হাট কিন্তু জমে গেছে, প্রচুর বড় বড় গরু কিন্তু চলে এসেছে। সত্যি ঈদের আগে এই হাট কিন্তু জমে যায়, সেই দৃশ্যই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। একটু মাশাআল্লাহ সুটামদের গরুগুলো দেখছি ভাই, বেশ বড় আকৃতির। এটা কেমন কি চাইছিলেন ভাই আজকে?
ভাই এটা চাইছিলাম ভাই 460, পরে পরে দাম বলে দিছি 380,
আচ্ছা, এখন পর্যন্ত কেমন কি হলো শেষ পর্যন্ত? ওকে ওকে, ফাইনাল 380 করে দিয়েছেন।
380 করে দিছি। কাস্টমার বলতেছে 320, 300, 310 এরকম বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু সামনে
তো 3.5-এর উপরে যাইতে হবে, নাহলে হবো না।
3.5-এর উপরে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। এরপরে আর একটা গরু একটু দেখবো, লাল গরু। আজকে বড় বড় গরুগুলো দেখার চাহিদা বেশি। এটা জি ভাই ভালো না? এই যে এই লাল গরুটা কেমন কি ভাই?
এটা ভাই এটা চাওয়া দাম 270, বেচা দাম 245 করে দিছি।
হ্যাঁ আচ্ছা, বেচা? বাহ বাহ বাহ, খুশি হয়ে গেলাম ভাই।
20-এর উপরে লাগবো ভাই।
আজকে বেচা কেনা তো ভালো হচ্ছে
ভাই কেনা বেচা কই, কেনা বেচা ভালো ভালো না তো ভাই, মোটামুটি মধ্যে হয় কেনা 2 লাখ, নাই বেশি 2 লাখ 5, নাহলে বেশি 2 লাখ, নাহলে 1,95,000, এইভাবে বাজার চলছে।
মোটামুটি। বাহ বাহ, ওকে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, আরেকটি সুন্দর গরু দেখছি ভাই, এটা কেমন কি চাচ্ছিলেন?
দাম চাইছি 2,60,000, শেষ বেলা 2 লাখ পর্যন্ত দাম পাইছি ভাই।
শেষ বেলায় কেমন কি উঠলো? 2 লাখ পর্যন্ত পাইছেন।
জি জি।
পাশের আর কোনো বড় গরু, একেবারে বড় গরু দেখা যায়, এটা কেমন কি উঠেছে?
এই যে একটা আছে মাজলা গরু আছে ভাই। হ্যাঁ, এর দাম চাইছি ভাই 2,15,000, 85 দাম পাইছি ভাই, 1,85,000।
আচ্ছা, 85। এরপরে একটু বড় লালটা দেখবো শুধু, ওই পাশেরটা, ওটা বড় না ভাই একটু?
হ্যাঁ, এটা দেন, এটা দাম চাইছি 2,40,000, 1,85,000 দাম পাইছি ভাই।
এটা এটা কেমন কি? আচ্ছা,
এটা
বাহ, খুশি হয়ে গেলাম। পাশেরটা?
500 দাম চাইছি 2,80,000, 2,35,000 বলছে ভাই।
আচ্ছা, বাহ বাহ, আজকের বেচা কেনা কেমন কি হচ্ছে?
বেচা কেনা আর 10টা বেচছি ভাই।
বাহ বাহ, খুশি হলাম ভাই। এর মধ্যে কিন্তু আমরা দেখছি যে আরেকটি গরু কিন্তু ওখানে কিন্তু দেখছি। এটা এটা কত দিবেন ভাই?
এটা 240, এটা 2 পর্যন্ত দাম পাইছি ভাই,
আচ্ছা, বাহ, জি ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ।
ঈদের বাজার জমে গেছে ঝটপট। আমরা একটু দেখাই, এর মধ্যে কিন্তু আরেকটা গরু কিন্তু বেশ দেখাশোনা করা হচ্ছে, সম্ভবত দেখাশোনা করার পরে দরদামে হয়ে গেলে কিন্তু ওনারা নিয়ে ফেলবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে সম্ভবত এটা হয়ে গেল ভাই, এটা হয়ে গেছে না?
জি জি, আমরা এই জিঞ্জিরা।
কোথা থেকে আসছিলেন আপনারা? বাহ, এটা কত পড়লো?
2,40,000।
240। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কত চেয়েছিল?
দোয়া করেন, এইটা চাইছিল 3 লাখ।
সেখান থেকে 240।
জি, আজকে বাজার একটু তুলনামূলক বেশি।
আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনাদের?
এই যে আমার আরেক ভাই আছে, গরু কিনবো কিন্তু।
বেশি না? আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন দেখলেন ভাই?
ঠিকই আছে বাজার, তুলনামূলক একটু বেশি আছে এই আর কি।
ঠিক আছে, বেশি আছে না? গরু কিনে খুশি তো?
হ্যাঁ।
বাহ বাহ, ধন্যবাদ। দর্শক, সত্যি ভালো লাগছিল যে হাটের মধ্যে ছিলাম, আপনাদের একটু বড় বড় গরু কেমন দামে বেচাকেনা হচ্ছে বা কেমন দাম চাচ্ছে সে বিষয়টি তুলে ধরার জন্য। সত্যি গরমে নরম হয়ে গেছি, তারপরেও যেহেতু ঈদের আগে এটা একটি জমজমাট পর্ব হবে বলে মনে করছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।